পুরনো রাজনৈতিক বিবাদের জেরে বাম কংগ্রেস জোটের কর্মীদের বিরুদ্ধে অ্যাসিড হামলা চালানোর অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে রতুয়া এক নম্বর ব্লকের ভাদো গ্রাম পঞ্চায়েতের কয়লাপাথার গ্রামে। গত পঞ্চায়েত নির্বাচনে ভাদো গ্রাম পঞ্চায়েত এলাকায় শাসক দলের বিরুদ্ধে ভোট লুটের অভিযোগ ওঠে। ভোটের দিন ব্যালট বাক্স রাস্তায় পড়ে থাকতে দেখা যায়। পুকুর থেকে উদ্ধার করা হয় ব্যালট বাক্স। এর জেরে এখানে পুনর্নির্বাচন হয়। সেই ভোটে জয় পায় বাম কংগ্রেস জোট। এই ঘটনা নিয়ে তখন থেকেই জোটের সঙ্গে তৃণমূলের একটা বিবাদ চলছিলই। তার জেরেই গতকাল রাতে দুই সিপিআইএম কর্মীর ওপর অ্যাসিড হামলা চালানো হয় বলে অভিযোগ। আক্রান্ত আজাদ আলী বলেন, গতকাল রোজা শেষে ইফতার করে আমরা দুজন বাড়ি থেকে কিছুটা দূরে চায়ের দোকানে গিয়েছিলাম। আমার সঙ্গে ছিল বাক্কার মেম্বার। চা খেয়ে মোটর বাইকে বাড়ি ফিরছিলাম। গ্রামে ঢুকতেই রাস্তায় আমাকে কেউ অ্যাসিড ছুঁড়ে মারে। সারা শরীর জ্বলতে শুরু করে। সেই অবস্থায় আরও কিছুটা এগিয়ে মুজিবর ডাক্তারের বাড়িতে ঢুকে পড়ি। সেখানে সাবমার্সিবল পাম্প চালিয়ে স্নান করার পর জ্বালা একটু কমে। পরে আমরা রতুয়া গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করিয়ে থানায় অভিযোগ দায়ের করি। আমরা নিশ্চিত এই কাজ তৃণমূলের। পঞ্চায়েত ভোটের পর থেকেই ওরা আমাদের নানাভাবে হুমকি দেয়। আমার বাড়ি ভাঙচুরও করেছে। পুলিশের কাছে আমার আর্জি, এই ঘটনায় দোষীদের দ্রুত গ্রেফতার করা হোক, নইলে আমরা আন্দোলনে নামব। রতুয়া থানা পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করা হয়েছে। ঘটনাস্থল থেকে অ্যাসিড ছোড়ার পাত্রটি বাজেয়াপ্ত করা হয়েছে। তবে এখনও পর্যন্ত দোষীদের চিহ্নিত করা যায়নি।
আমরা কয়লাপাথর থেকে আমরা রোজা ইফতার করে কয়লাপাথর থেকে যাচ্ছিলাম চণ্ডীপুর বলদেবপুরের মোড়ে চা খেতে। চা খেয়ে দিয়ে আমরা ওখান থেকে আসছিলাম বাকার মেম্বারের গাড়িতে।
কটা নাগাদ?
তখন অনুমানিক এই সাড়ে সাতটা এরকম।
আচ্ছা।
বাকার মেম্বার গাড়ি চালাচ্ছিল। আমি বললাম যে আমি বাড়ি যাবো, তো আমাকে উঠিয়ে লাডু। আমি ওর বাইকে চড়ে আসছিলাম। আসার পথে রাস্তায় গ্রামে ঢুকতে একটা বাড়ির সামনে ওখান থেকে আমাকে অ্যাসিড ছুঁড়ে মারলো। তো প্রথম ভাবলাম যে পানি, তারপর দেখলাম যে অ্যাসিড গোটা শরীর যখন জ্বলতে লাগলো তখন ওখান থেকে চলে আসলাম। খানিকটা দূরে এসেই মজবুর ডাক্তারের বাড়িতে ওখানে আর দৌড়তে দৌড়তে ঢুকে যেয়ে আমরা মার্শাল চালিয়ে দিয়ে আমরা গোসল করে যেয়ে আমরা কোনো রকম জানা পেরে না বাঁচি। আমরাকে তাতে আমরা কোনো পার্টি পকটেলের ব্যাপারে নেই।
আচ্ছা, কোথায় ঘটেছিল ঘটনাটা?
এটা কয়লা পাথার, মানে চণ্ডীপুর থেকে আসতে কয়লা পাথার ঢুকতেই আর কি গোলনোর বাড়ির সামনে।
আচ্ছা।
তারপর ওখানে রাস্তাটা একটু খারাপ আছে, বাইক স্লো করে চালিয়ে আসছে। তো ওখান থেকেই বাস ওই যে গোলুর গোলনুর বাড়ি গেছে ওই রাস্তাতে আসতেই ওখান থেকে অ্যাসিড চালিয়ে দিল আমরা। আমরা চাইছি কি যে আমাদের যাতে পুলিশ সুব্যবস্থা লেখ, আমরা জড়িত নাই, আমরা কাউকে কোনো গালিগালাজ দিইনি, কর্কশ ভাষাও বলিনি। তাতে আমরাকে যদি এইভাবে আমাদের হেনস্থা করার যদি পুলিশ ব্যবস্থা না নেয় তাহলে আমরা অন্য কোনো একটা আমরা আন্দোলনে আমরা ব্যবস্থা নিব।
এটা তো আমি জাস্ট সকালে জানলাম এই বিষয়টা নিয়ে আমরা কিছু জানি না, তবে আমি আমার দলের পক্ষ থেকে আমি ওখান থেকে ওদের কাছ থেকে জানার চেষ্টা করলাম, আমার দলীয় কর্মীদের কাছে এই ধরনের ঘটনা, তারা এই বিষয়ে কিছুই জানে না এবং এর সাথে আমার দলের কোনো কর্মী কেউ জড়িতও নয়।
আচ্ছা, এটা
না, এটা আক্রোশ যদি সেরকম কিছু হতো তাহলে আট মাসের মধ্যে আরও অনেক কিছু হতো, যদি তাই হতো।
সেটা কোনো।
হ্যাঁ, রাতেই খবর পেয়েছি, ডিটেলসটাও জানতে পারলাম সকালবেলাতে। এখন এটা তো অবাক আমরা হইনি, কারণ এটা তৃণমূল, আমরা আগাগোড়ায় বলে আসছি তৃণমূল দলটা কোনো রাজনৈতিক দল না, একটা লুটেরাদের দল, করে খাওয়ার পার্টি, চোর, গুন্ডা, বদমাইশ, লম্পট, ঠকবাজ, বাটপাড়দের দল। এবং ওরা যে কোনো মুহূর্তে ওদের ক্ষমতায় থাকতে হবে। পঞ্চায়েতে লুটেছে, মারপিট করেছে, মানুষ মেরেছে, বুথ লুট করেছে, বাক্স লুট করেছে। এবার এই নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী আসার পর আরও আতঙ্কিত হয়ে গেছে যে ওরা আর ভোট লুট করতে পারবে না, সুতরাং ভয় পাইয়ে দেওয়ার আগেই এটা চেষ্টা করছে। এবং যত দিন যাচ্ছে মানুষ মোদি দিদি এক, এই জিনিসটা মানুষ ধরে ফেলছে, তার ফলে ওই বাইনারিও শেষ হতে যাচ্ছে, আর কেন্দ্রীয় বাহিনীর ভয় করছে তাহলে বোধহয় ভোট লুট করতে পারবো না, সুতরাং এটা ওরা করছে।
Malda today.